সালাম আলাইকুম, আমি জান্নাতুন নাইম লাকি, Chunati ফাতেমা বাতুল মহিলা ফাজিল মাদ্রাসা দশম শ্রেণীর ছাত্রী। গত বছর আমি Chunati Samity Dhaka পক্ষ থেকে শিক্ষাবৃত্তির জন্য মনোনীত হয়েছিলাম। আমার থামতে যাওয়া পড়ালেখার গাড়িতে Chunati Samity বৃত্তি তেল সঞ্চার করেছিল। বৃত্তির টাকাগুলো আমি একাডেমিক বইপত্র, খাতা কলম ক্রয়ের পিছনে খরচ করেছি। Chunati Samity শিক্ষাবৃত্তি আমার জীবনে এনেছে নতুন আশার আলো। পড়ালেখার প্রতি আমাকে আগ্রহী করার পাশাপাশি ভালো ফলাফল অর্জনে ইতিবাচক ভূমিকা রেখেছে। আমি উন্নত পড়ালেখার মাধ্যমে Chunati Samity শিক্ষাবৃত্তি ধরে রাখতে চাই। চুনতি সমিতির উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি ও আমাকে শিক্ষাবৃত্তি প্রদান করার জন্য আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি সামিরা রহমান, Chunati উচ্চ বিদ্যালয়ের একজন দশম শ্রেণীর ছাত্রী। গত বছর আমি Chunati Chunati Samity Dhaka পক্ষ থেকে শিক্ষাবৃত্তি পেয়েছিলাম। এই শিক্ষাবৃত্তি আমার পাঠ্য সহায়ক বই এবং খাতা কলমের জন্য খরচ করেছিলাম। Chunati সমিতির এই শিক্ষাবৃত্তি আমাকে ভালো ফলাফল করতে অনুপ্রাণিত করেছে। আমি চাই ভবিষ্যতে পড়ালেখায় আরও ভালো ফলাফল করে এই শিক্ষাবৃত্তি অব্যাহত রাখতে। Chunati সমিতির জন্য শুভকামনা রইল এবং আমাকে বৃত্তি প্রদানের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম। আমি শারমিন আক্তার, Chunati ফাতেমা বাতুল মহিলা ফাজিল মাদ্রাসার দশম শ্রেণীর ছাত্রী। আমি গত বছর Chunati Samity Dhaka এর পক্ষ থেকে শিক্ষাবৃত্তি লাভ করেছিলাম। অভাব আর অনটনকে সঙ্গী করে বয়ে নেওয়া ছাত্র জীবনে Chunati সমিতির বৃত্তি আমার জন্য বড় আশীর্বাদ ছিল। পারিবারিক দুরবস্থার কারণে আমি বৃত্তির টাকাগুলো পড়ালেখার প্রয়োজনে খরচ করেছি। Chunati Samity বৃত্তি আমার স্বপ্নকে বাঁচিয়ে রেখেছে আর আমাকে সাহায্য গিয়েছে সামনে পথ চলায়। আমি ভবিষ্যৎ ভবিষ্যতে পড়ালেখার মানকে আরও উন্নত স্তরে উন্নীত করে Chunati সমিতির বৃত্তি প্রাপ্তি ধরে রাখতে চাই। আমাকে শিক্ষাবৃত্তি প্রদানের জন্য Chunati সমিতির প্রতি বিশেষ কৃতজ্ঞতা ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তৌকির উদ্দিন, Chunati হাকিমিয়া কামিল মাদ্রাসার দাখিল দশম শ্রেণীর ছাত্র। গত বছর আমি Chunati Samity ঢাকার পক্ষ থেকে শিক্ষাবৃত্তি পেয়েছিলাম। পারিবারিক অর্থনৈতিক সমস্যার কারণে বৃত্তির টাকাগুলো আমি পড়ালেখার সামগ্রী কেনার জন্য খরচ করেছি। Chunati Samity Dhaka শিক্ষাবৃত্তি আমাকে আরও ভালো ফলাফল অর্জনে উৎসাহিত করেছে। সামনের দিনগুলোতে পড়ালেখার ধারাবাহিকতা ধরে রেখে আমি আবারও Chunati Samity ঢাকার শিক্ষাবৃত্তি নিশ্চিত করতে চাই। Chunati Samity ঢাকার সফলতা কামনা করছি ও আমাকে শিক্ষাবৃত্তি প্রদান করায় বিশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম, আমি সুমাইয়া নজি, Chunati ফাতেমাতুল মহিলা ফাজিল মাদ্রাসার দশম শ্রেণীর ছাত্রী। গত বছর আমি Chunati Samity ঢাকার পক্ষ থেকে শিক্ষাবৃত্তি লাভ করেছিলাম। আর্থিক অসঙ্গতি নিয়ে পড়ালেখা চালিয়ে যেতে হয় বিধায় আমি বৃত্তির টাকা শিক্ষার প্রয়োজনে খরচ করেছি। Chunati সমিতির শিক্ষাবৃত্তি আমাকে নতুন করে স্বপ্ন দেখিয়েছে, উৎসাহ জুগিয়েছে ভালো ফলাফল ও পড়ালেখার উন্নতিতে। আমি পড়ালেখার উন্নতি দ্বারা অব্যাহত রেখে ভবিষ্যতেও চুনতি সমিতির বৃত্তি ধরে রাখতে চাই। আমি চুনতি সমিতির সর্বাঙ্গীন সফলতা কামনা করছি ও হৃদয়ের গহীন থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম, আমি আইনান জামিলা, Chunati ফাতেমা বাতুল মহিলা ফাজিল মাদ্রাসা দশম শ্রেণীর ছাত্রী। গত বছর আমি Chunati Samity ঢাকার পক্ষ থেকে ঢাকার পক্ষ থেকে প্রদানকৃত বৃত্তিপ্রাপ্তি হয়েছে। পারিবারিক আর্থিক অনটনের কারণে বৃত্তির টাকা দিয়ে আমি প্রয়োজনীয় শিক্ষা সামগ্রী কিনেছি। Chunati Samity শিক্ষা সামগ্রী আমাকে আলোর পথ দেখিয়েছে, উৎসাহ সঞ্চার করেছে ভালো ফলাফল অর্জনে। আমি চাই আমার পড়ালেখার উত্তরোত্তর মান বৃদ্ধি করে Chunati Samity বৃত্তিপ্রাপ্তি আবার নিশ্চিত করতে। Chunati সমিতির সর্বাঙ্গীন কল্যাণ কামনা করছি এবং আমাকে শিক্ষাবৃত্তি প্রদান করায় আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সালাম আলাইকুম।